আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল Elenga বাই বাই মোটরস থেকে এইমাত্র টিভিএস মেট্রো গাড়ি দুই বছরের নাম্বার সহকারে তেইশের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন, এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাই। কোথা থেকে আসছেন?
আমি ভাই কালোহা থেকে আসছি, কালোহা কালিহাতী, পাইকরে ইউনিয়ন।
কালো হাকালি থেকে আসছেন। Asad Motors থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, এই বাইকটি তো পছন্দ হয়েছে?
ভাই অবশ্যই পছন্দ হয়েছে, এর জন্য তো নিয়েছি।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ, তাই না?
অবশ্যই আসবো, আর অন্যদের রেকমেন্ড করবো এখানে আসার জন্য, কারণ আমরা অনেক জায়গায় ঘুরছি, আপনাদের এখানে রিজনেবল দামে গাড়িটা পাইছি।
আচ্ছা আচ্ছা জি আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, গাড়ি পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ? আচ্ছা, নেক্সট টাইম আসবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাই, গাড়ি পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ, তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, কালিহাতি নাগবাড়ি থেকে তিনজন ভাই কালোহা থেকে আইসা Elenga ভাই ভাই মোটরস থেকে এইমাত্র টিভিএস মেট্রো গাড়িটি পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র সাতাত্তর হাজার টাকায় নিচ্ছে, তেইশ সালের গাড়ি। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।